আছেন? তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি সেটা হলো ছাদে পাইপ কিভাবে আমরা ফালাবো, এর আগে করণীয় কি কি। এই রডের নিচে পলি দিয়ে নেবেন যাতে আপনার ঢালাই মশলা পইরা যাইতে না। এরপরে মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রিকে খবর দিবেন যে ছাদ কমপ্লিট, আপনারা আসেন ছাদের পাইপ ফালান। তো এরপর তারা ছাদের পাইপ ফালান শুরু করবে। চেষ্টা করবেন প্রত্যেকটা রুমেই আপনারা চারটে পয়েন্ট ফালাইতে বলবেন ইলেকট্রিক মিস্ত্রিরে, এবং রুম বাই রুম সার্কিট ব্রেকারের সাথে এসডিবির সাথে তারা এই করবে। এখানে আমাদের পয়েন্ট আছে, দেখেন আমরা পয়েন্ট ফালাইছি, এই যে পাইপ। আর পাইপ আপনারা অনেক ধরনের পাইপ আছে, বিআরবির পাইপটা দেওয়ার চেষ্টা করবেন, বিআরবি তার ব্যবস্থাও করছে। তো এটা হলো আমার বড় ভাইয়ের বাড়ি, গাজীপুর, গাজীপুরে ওনারা বাড়ি করছে, ওইখানের প্রথম ছাদ ঢালাই এটা। তো এই যে দেখেন আমরা কিভাবে পয়েন্টগুলো ফালাইছি। তো এই পয়েন্ট অনেক জায়গায় রুম বাই রুম, তারপর এমডিবি, এসডিবি সব কিছুই মনে করেন ফালানো। তো প্ল্যান দিয়ে দেখে দেখে কাজ করা। এই পাইপটাও খারাপ না, ভালো একটা পাইপ। বিআরবিটা দিয়েই কাজ করার ই করবেন। এছাড়া আরও উন্নত ধরনের পাইপ এখন বের হয়েছে, ওইগুলা দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো এরপরে এই ছাদে পাইপ ফালানোর পরেই মনে করেন আপনারা এইটা আবার চেক দিবেন, ইঞ্জিনিয়ার দিয়ে আইনে চেক দিতে পারেন বা নিজেরাও কোথাও কোনো সমস্যা আছে কিনা, পাইপ ফাইটে গেছে কিনা, এবং সব জায়গায় যেখানে ব্লক ওইগুলো ব্লকগুলো কাগজ দিয়ে ভালো মতো দিতে পারবেন। পয়েন্টের ব্যান্ডের মাথায় প্রত্যেকটা যাতে কাগজ দিয়ে ভালো মতো পানের খিল্লি বানাইয়া ঢুকাইয়ে তারা আটকাই দেয়। এরপর যাতে চিহ্ন দেয়, চিহ্নর ক্ষেত্রে এখানে আছে হইল আপনার বালু ব্যবহার করতে পারে, তাহলে সব পয়েন্টটা পাইতে সহজ হয়, বা রং ব্যবহার করতে পারে।
ঢালাইয়ের সময় অবশ্যই ছাদে ইলেকট্রিক মিস্ত্রি রাখবেন, যেহেতু ঢালাই মিস্ত্রিরা কীভাবে ঢালাই দেয় যাতে পাইপ টাইপ ফেটে না যায়, তারা এটা খেয়াল রাখবে।
এরপরে আসেন ছাদ খোলার পরে পয়েন্ট বাইর করতে হবে। তো পয়েন্ট এই যে দেখেন আমরা পয়েন্ট বাইর করতেছি, আমাদের ফ্যানকটা কোথায়, সার্কুলার বক্সটা কোথায়, ওইটাই ই করতেছি। তার কারণ হইল সার্কুলার বক্স খুঁজে পাইলে তাহলে আপনার পয়েন্ট বের করা সহজ হয়। কোথায় রুম বাই রুম পয়েন্ট, কোথায় লাইট পয়েন্ট, কোথায় ফ্যান পয়েন্ট, এগুলো সবই সহজে পাওয়া যায়। এরপরে পয়েন্ট পাওয়ার পরে এগুলা কাগজ বের কইরা পয়েন্ট ক্লিয়ার কইরা তারপরে হলো জিআই তার ভরে রাখার চেষ্টা করবেন। আর পাইপও দেওয়া যায়, পাইপ দিলে হয় কি অনেক সময় মিস্ত্রিরা এটা গাঁথে না, পরবর্তীতে ইলেকট্রিক মিস্ত্রিদের আবার একটা সমস্যা হয়, এটা প্লাস্টার হয় না, এই সমস্যা দেখ। সমস্ত পয়েন্ট ছাড়ানো শেষ। তো আমরা হলো আগে একটা রুমের পয়েন্ট ছাড়াই। তো এখানে যত জ্যামটাম আছে এগুলো ছাড়ানোর পরে সকেটটা বের করে তারপরে হলো আমরা সব সব পরিষ্কার কইরা তারপর হলো জিআই তার ভরি। তো এখানে হলো এমডিবি, তারপরে সিঁড়ির পাইপ এমডিবি থেকে এটা পাইতেছিল না। তো এটা হলো আমরা একটা কায়দায় বের করছি। আর এই কায়দাটা হলো এক পাশ থেকে আমরা জিআই তার ভরে দিছি, অন্য পাশ থেকে আবার জিআই তার ভইরা এটা বেঁকা কইরা এই যে টাইনে আমরা বের করলাম। তো প্রথম বার হয় নাই, দ্বিতীয়বার হয় নাই, তিন চারবার করার পরে এটা পাইছি আমরা। তো এই যে আমরা এখান থেকে এটা টানছি। তো এখন ওনারা ভাইরা আর কি প্লাস্টার করবে, এই যে প্লাস্টার ওনারা হাঁপাইছে, প্লাস্টার এটা করবে। হইলো গ্রুপ কাটিং। গ্রুপ কাটিংয়ে হইলো যে আপনার পয়েন্ট কোথায় কোথায় আছে সেইটা সুইচ বোর্ড এসি লাইট পয়েন্টের সাথে মিলিয়ে রাখতে হবে, পরবর্তীতে যাতে তার টানতে সুবিধা হয়। খুব সুন্দরভাবে খেয়াল কইরা মিলিয়ে রাখতে হবে। কলিং, তারপর সামনের যে লাইটিং, সব জায়গায় কোথাও যাতে এইচডিবির সাথে রুম বাই রুম মিলিয়ে রেখে কাটিং করতে হবে। তো আমাদের হলো একজনে কাটতেছে গ্রুপ, একজনে কাটতেছে, আরেকজনে ছাড়াইতেছে গ্রুপ। তো গ্রুপ কাটার সময় আপনি দেখেন যে এইভাবে যদি কাটেন তাহলে আপনার গায়ে ধুলোবালু খুব কম লাগবে। টেকনিকে কাজ করতে হবে। আবার অনেকে উল্টা মেশিন চালান, উল্টো মেশিন না চালাইয়াও আপনি ধুলাবালুতে মাখবেন না, এটা চালানো যায়। উল্টো মেশিন চালানো রিস্ক, তারপরেও যদি কেউ চালাই থাকেন অবশ্যই হ্যান্ডেল ব্যবহার করবেন আর সেফটি গ্লাভস এটা ব্যবহার করবেন। তো এখানে আমরা কিছু জায়গায় এই যে আমি নিজ হাতেই সুইচ বোর্ডগুলো জাম দিচ্ছি। তো এখানে দেখেন এই যে আমরা এইচডিবির সাথে যে এটা মিলাইছি কনায় কনায়, আসলে কনায় কনায় মিলানোর কারণে এখানে পাইপ কম লাগছে, তার কম লাগবে, বাড়িওয়ালার খরচ কম হবে। আর পরবর্তীতে যদি এটা সমস্যা হয়, অনেকে বলেন সোজা দিতে, তো সমস্যা হইলে পাইপ তো থাকবেই, তার সমস্যা দিলে তার পুড়ে গেলে এগুলো বের করা যাবে, বের করে আবার ওই পাইপে পাইপেই ওয়ারিং। তো আমরা হলো আরেক জায়গায় কাটিংয়ে চলে যাব। তো ওনাদের একটা রুম করে দিছি। তো আমাদের এইখানে হলো বেলেট শেষ হয়ে গেছিলো, চার ইঞ্চি বেলেট ছিল। এখন হলো আমরা এখানে পরের দিন পাঁচ ইঞ্চি বেলেট নিয়ে এই কাটিং করতেছি। তো গ্রুপ একজনে কাটতেছে, এগুলো সুইচ বোর্ড কাটতেছে এটা। তো এখানে তিন গ্যাংয়ের সুইচ বোর্ড হবে, বোর্ডটা জাম দিতে সুবিধা হবে। আর এখানে হলো একটু ওয়াল বাঁধছে, যেহেতু বাড়িওয়ালারা যেই প্ল্যানিংটা দেখায় ওই প্ল্যানিং অনুযায়ী কাজ হয় না, তো ছাদ কাটতে কষ্ট আছে। দেখেন পুরো রুম ধুলায় ভরে গেছে। আর হ্যাঁ, এইখানে আমরা মোটামুটি কাজ করতেছি। এই গ্রুপটা কাটা হয়েছে হলো টয়লেটের, যেহেতু এখানে একটা পাইপ ফলসাদের ভিতরে যাবে, ওইটা হইলো গিজারের জন্য, আর একটা হলো লাইট টয়লেটের ভিতরে যাবে। তো অনেক জায়গায় এই যে আমরা সিক্স পিনগুলো দিছি, এখানে আমাদের একটা হলো পিলার, এখানে হলো আমার দুইটা এইচডিবি, এটা কাটার জন্য আমি একটা কম্পিটিশন নিছি যে এটা আমি তাড়াতাড়ি ফালাই দেবো তাড়াতাড়ি কতক্ষণে পারি, এই জন্য এটার কম্পিটিশন চলতেছে। তো আমি এখান থেকে হইলো এই এইচডিবির সম্পূর্ণ ইট ফালাই দেবো। তো এরপর ইট ফালাই দেওয়ার পরে হলো এইচডিবি জাম দেবো, তাহলে এটা ভালো হইবে, সুন্দর হয় দেখতে, যাতে ভালো দেখায় ওরকম ছাড়ানোর চেষ্টাই করতেছি। আর কাজ করতে গেলে যে কি অবস্থা হয়, আসলে খেটে খাওয়ার জন্য, হালালভাবে পরিশ্রম করার জন্য কষ্ট করতে হবে। আমার পাঞ্জাবি তো আপনারা দেখতেই পাইতেছেন যে সম্পূর্ণ ভিজে নাই, তারপর বাকিও নাই।